আগের ম্যাচে হারের পর নিজেদের ব্যাটসম্যানদের ধুইয়ে দিয়েছিলেন তামিম ইকবাল। বরিশাল বুলসের কাছে হেরে যাওয়া ম্যাচেও দলের শেষের দিকের ব্যাটিং নিয়ে ক্ষুব্ধ ও হতাশ চিটাগাং ভাইকিংসের অধিনায়ক। একশো আশি রান ছোঁয়ার সম্ভাবনা জাগিয়েও সোমবার একশো তেষট্টি রানে থমকে যায় চিটাগাং। অধিনায়ক নিজে BPL এ খেলেছেন তার সর্বোচ্চ রানের ইনিংস। তামিম করেন একান্ন বলে পঁচাত্তর। জহুরুল ইসলামের সঙ্গে গড়েছেন একশো ষোলো রানের উদ্বোধনী জুটি, কিন্তু শেষ দিকে দেখা যায়নি প্রত্যাশিত ঝড়। বরিশাল বুল জিতে গেছে সাত উইকেটে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দলের শেষের দিকের ব্যাটিংকে তামিম বলেছেন রাবিশ। সংবাদ সম্মেলনও অধিনায়কের কণ্ঠে ক্ষোভের সুর। তামিম বলেন, আমি তো হতাশই। আমার ধারণা এরকম খেলা দেখতে থাকলে আপনারাও হতাশ হয়ে যাবেন। আমি যে ওভারে আউট হলাম সেখান থেকে শেষ পর্যন্ত নয় উইকেট হাতে নিয়ে আমরা চল্লিশ রান করেছি। আমাদের ব্যাটিং লাইন আপের কাছে আমি এটা প্রত্যাশা করি না। যত ভালো ক্রিকেটার আনেন, যত ভালো কোচ হোক, এরকম খেলতে থাকলে বিপর্যয় থামানো সম্ভব নয়। উদ্বোধনী জুটিতে এবারের BPL এ প্রথম শত রানের জুটি উপহার দিয়েছেন তামিম ও জহিরুল। ওভার প্রতি প্রায় নয় রান করে উনাশি বলে একশো ষোলো রান তোলেন তারা দুজন। কিন্তু তামিম আউট হওয়ার পর শেষ একচল্লিশ বলে আসে মাত্র সাতচল্লিশ রান। তিনে নেমে এনামুল হক প্রথম দশ বলে করেছিলেন সাত রান, পরে শেষ করেছেন উনিশ বলে সাতাশ রান নিয়ে। আরেক পাশে ডোয়াইন স্মিথ করেছেন সতেরো বলে সতেরো। এনামুলের স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন উঠে প্রায়ই, তবে এদিন তামিম আঙ্গুল তুললেন স্মিথের দিকে। তামিম বলেন, বিজয়ের তিনে ব্যাট করার কারণটা হচ্ছে সে বরিশাল বোলারদের অন্যদের চেয়ে ভালো জানে। দলে অনেক বিদেশি আছে যারা হয়তো কামরুল ইসলাম রাব্বিকে খেলেনি, আলামিনকে খেলেনি, বিজয় খারাপ করেনি। অন্য প্রান্ত থেকে যদি আরেকটু ভালো খেলতো তাহলে হয়তো আমরা একশো সত্তর বা একশো আশি করতে পারতাম। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।